হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ নতুন একটা দিনে আমার নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানালাম। আজকে রবিবার, আর এখন সকাল ওই সাড়ে এগারোটা মতো বাজে। এক দেড় ঘন্টা আগেই amazon থেকে এই পার্সেলটার ডেলিভারি দিয়ে গেছে, কিন্তু খুলে দেখার আর সময় হচ্ছিল না। আসলে রবিবার সকাল মানেই তো ওই অন্যরকম একটু ব্রেকফাস্ট বানানো আর সারা সপ্তাহের ফেলে রাখা নানান টুকিটাকি কাজ দিয়েই দিনের শুরুটা হয়। তাই সত্যি কথা বলতে এই বিদেশে কিন্তু রবিবারের সকালটা, বা বলতে পারেন রবিবারের পুরোটা দিনই এখানকার মানুষজনদের কিন্তু বেশ ব্যস্ততার মধ্যেই কাটে। চলুন এখন তাড়াতাড়ি করে এই বাক্সটা খুলে আমিও দেখি আর আপনাদেরকেও দেখাই যে এটার মধ্যে করে কি এসেছে। যদিও আমি তো জানি এটার মধ্যে কি আছে, কিন্তু ওই হয় না যে জিনিসটা আমরা অনলাইনে পছন্দ করে অর্ডার করি সেটা যখন ঘরে ঢোকে সেটা দেখার অন্যরকমই একটা এক্সাইটমেন্ট মনের ভেতরে চলতে থাকে। তাই আপনারা যতটা জানতে ইচ্ছুক এই বাক্সটার ভেতরে কি আছে, আমিও কিন্তু ঠিক ততটাই এই বাক্সটা খুলে জিনিসটা দেখার জন্য ব্যাকুল। আর এই যে আমি অর্ডার করেছিলাম চব্বিশটা ডিফারেন্ট সাইজের air tight food storage container.
আর সব থেকে আরেকটা ভালো ব্যাপার যে কন্টেনারগুলো ডিশ ওয়াশার সেফ, তো যদি অনেক সময় ধোয়া টোয়া দরকার পড়ে ডিশ ওয়াশারে দিয়ে ধুয়ে নেওয়া যাবে। বিভিন্ন রকম সাইজের আছে, কোনোটা ইলেভেন ইঞ্চ লম্বা, কোনোটা নাইন ইঞ্চ লম্বা, কোনোটা সিক্স ইঞ্চ লম্বা, তো ডিফারেন্ট ডিফারেন্ট সাইজের আছে। এই যে একটা হচ্ছে এরকম ছোট ছোট সাইজ, ভীষণ শক্তভাবে লাগানো এগুলো খুলে, এই যে তো লিডও দেওয়া আছে, লিডগুলো সব এক সাইডে। এই যে
আসলে আপনারা সবাই তো আমার লাস্ট ব্লগে দেখেইছিলেন যে আমি আমার ফ্ল্যাটের pantry রুমে রাখা নানান মশলাপাতি, চাল, ডাল সমস্ত কিছুকে অর্গানাইজ করে রাখার জন্য amazon থেকে একটা পাঁচটা তাকের মেটালের শেলফ স্টোরেজ র্যাক অর্থাৎ pantry র্যাক আনিয়েছিলাম। তো এখন ব্যাপারটা হচ্ছে এই যে শুধু pantry র্যাক আনালে তো আর হবে না, সমস্ত মশলাপাতি, চাল, ডাল অর্গানাইজ করে রাখার জন্য বেশ কয়েকটা কন্টেনারেরও আমার দরকার ছিল। তাই যেদিন আমি ওই স্টোরেজ শেলফ র্যাকটার অর্ডার করেছিলাম তার ঠিক পরের দিনই আমি এই কন্টেনারগুলোর অর্ডারও করে দিয়েছিলাম।
আর সব থেকে ভালো এই কন্টেনারগুলোর একটা ব্যাপার যে কন্টেনারগুলো ভীষণ স্পেস সেভিং, তো স্পেস সেভ করে অনেকগুলো মানে অনেক কিছু রাখা যাবে। তো আপাতত তো pantry র্যাকটা আনা হয়ে গেছে, pantry র্যাক সেট করাও হয়ে গেছে, কিন্তু গোছানো হয়নি। <laughs> pantry র্যাকটা সেট করে রেখেছি। আর তো এগুলো একটু আগে ধুয়ে নেব, কারণ ধুয়ে না ধুয়ে খাবারের জিনিস রাখাটা ঠিক নয়। তো ধুয়ে নিয়ে তারপরে এগুলোর মধ্যে সব জিনিসপত্র যা রাখার, চাল ডাল টুকটাক, তো সেগুলো সব রাখবো। লিডগুলো, কন্টেনারগুলো তো সাদা, বাট লিডগুলো এখানে একটু অ্যাশ কালার দিয়ে একটা বর্ডার লাইন মতো করা আছে, বাকি তো পুরো container সাদা রঙের। যাই, এবার এগুলোকে ধুয়ে নিই, তারপরে ধুয়ে শুকিয়ে গেলে তারপর সব জিনিসপত্র আস্তে আস্তে ভরবো। আর ভরা হয়ে গেলে যখন সব রাখবো, মানে চাল ডাল যা মশলাপাতি টুকটাক রাখার রেখে pantry একটা সাজানো হয়ে গেলে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই কন্টেনারগুলোতে কোনটাতে কি রাখবেন, মানে ধরুন চাল রাখলে বা কোনোটাতে মুসুর ডাল, কোনোটাতে মুগ ডাল, তো এরকম যেটাতেই যা রাখবেন সব, মানে একটা ভালো জিনিস যেটাতে লেবেলিং করার অপশান দিয়েছে, এটা এর মধ্যে ইনক্লুডেড এসছে। আর একটা পেনও দিয়েছে, তো এর মধ্যে যেটাতে যে কন্টেনারে যা রাখা হবে সেটার নাম লিখে রাখলে একটু ইজি হবে। একটা বেশ সুন্দর জিনিস দিয়েছে, এটা আলাদা করে কিনতে লাগেনি, কন্টেনারগুলোর সাথে এসছে।
দাঁড়ান, কন্টেনারগুলো এবার আপনাদেরকে একটু ভালো করে দেখাই। এমন নয় যে আমার ঘরে এতদিন কোনো container ছিল না, বেশ অনেকগুলোই container রয়েছে এবং সবকটাই মশলাপাতি, চাল, ডাল, বিস্কুট এবং আরও নানান জিনিসপত্র দিয়ে ভর্তি। কিন্তু ওই যেটা হয় আর কি, যেখানে সংসার পেতে বসা হয় সেখানে যত দিন যায় ততই ধীরে ধীরে আরও নানান জিনিসের প্রয়োজনীয়তাটাও বাড়তে থাকে। যাই হোক, চলুন, ঘড়িতে প্রায় বেলা বারোটা মতো বাজতে যায়। চট করে গিয়ে এবার স্নানটা সেরে আসি, তারপর আবার দুপুরের রান্নাটাও তো বসাতে হবে। আর হ্যাঁ, এই চব্বিশটা কন্টেনারের আসল দাম কিন্তু ছিল আটান্ন ডলার, জানেন, মানে ধরুন ওই তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকার মতো। কিন্তু আমি যখন অর্ডার করেছিলাম তখন এই কন্টেনারগুলোর ওপরে চলছিল একটা ডিল, আর সেই কারণে আমি এই চব্বিশটা container পেয়ে গেছি মাত্র চল্লিশ ডলারে, মানে ধরুন প্রায় ওই দু হাজার চারশো পঞ্চাশ টাকার মতো।
ঘড়িতে এখন প্রায় দুপুর একটা মতো বাজে, আর এদিকে আমি স্নানটা সেরে চলে এসেছি রান্নাঘরে দুপুরের রান্নাটা বসাবো বলে। আর আজ দুপুরের জন্য রান্না করব একটু chicken roast আর বাসমতি চাল দিয়ে সাদা ভাত। আসলে আজ সকালেও লুচি আলুর তরকারি খাওয়া হয়েছিল, সেই জন্য দুপুরে আর বেশি তামঝাম রান্নাবান্না কিছু করব না, chicken roast দিয়ে বাসমতি চালের সাদা ভাত। আর এইদিকে আমি chicken roast বানাবো বলে মাংসগুলোকে একটু নুন, কাশ্মীরি রেড চিলি পাউডার আর আদা বাটা দিয়ে একটু মেরিনেট করে নেব। আর সেই জন্যই বেশ কিছুটা আদা এখানে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিচ্ছি। যদিও গতকাল মুগ ডাল রান্না করেছিলাম, সেটাও বেশ কিছুটা রয়ে গেছে, তাই বলতে পারেন আজ এই chicken roast এবং বাসমতি চালের ভাতের সাথে গতকালের রান্না করা মুগ ডালটারও কিন্তু রিপিট টেলিকাস্ট হবে।
কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন আর আদা বাটা দিয়ে আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এখন হালকা করে একটু ফ্রাই করে নিচ্ছি, শ্যালো ফ্রাই মতো করে নিচ্ছি। তো এখানে বেশ কয়েকটা হয়ে গেছে অলরেডি ফ্রাই করা, একদমই শ্যালো ফ্রাই, ডিপ ফ্রাই না, শ্যালো ফ্রাই মতো করেছি। এখানে আর কয়েকটা ফ্রাই হচ্ছে। আর এইদিকে আমি পেঁয়াজের পেস্ট লাগবে, আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি আর চপ করেও রেখে দিয়েছি, এটা আমি পেস্ট বানিয়ে নেব। আর আর কিছু কয়েকটা জিনিস লাগবে, যেমন টক দই লাগবে, সেটাকেও আমি এখানে রেখে দিয়েছি। আমি এখানে দুটো বড় চামচের মতো মাপের আর কি টক দই নিয়েছি, মাপের এই চামচ না, আরেকটু বড় চামচের, ঠিক আছে। এই চামচটার হয়তো এই চামচটার হয়তো তিন চার চামচ হবে, আর এর থেকে একটা বড় চামচ আমার কাছে আছে, তো ওই মাপের নিয়েছি আমি দু চামচ মতো। আর এই দিকেও আমি রেখেছি পোস্ত ভিজিয়ে, পোস্ত, কাজু বাদাম আর কিশমিশ ভিজিয়ে রেখে দিয়েছি, এটারও আমি পেস্ট বানাবো। তবে এই কাজু, কিশমিশ আর পোস্ত যে ভিজিয়ে রেখেছি, আর এটা যখন আমি পেস্ট করব এর মধ্যে আমি একটু বেরেস্তাও অ্যাড করে দেবো। তো সব কিছু তখন আমি একসাথেই পেস্টটা বানাবো। তো বেরেস্তা আমার কাছে অলরেডি রেডিমেড আছে প্যাকেটে, তো আমি সেটাই ইউজ করব। তো আপনাদের ঘরে যদি রেডিমেড বেরেস্তা না থাকে প্যাকেট, তো এখানে তো পাওয়া যায় আর বেরেস্তার প্যাকেট রেডিমেড, তো আমি কিনে আনি মাঝে মাঝে, তো ওখানে থেকে আমি ইউজ করে নেবো। আর আপনারা আপনাদের ঘরে যদি না থাকে তো আপনারা একটু পেঁয়াজটাকে ডিপ ফ্রাই করে নেবেন, বেরেস্তা যেরকম আর কি হয় ডিপ ফ্রাই করে নিয়ে তারপরে যখন এটার পেস্ট বানাবেন তখন এর মধ্যে অ্যাড করে দেবেন। তো এই আর কি। তো এই কটা জিনিস আমি আপাতত রেডি করে রেখেছি, আর এটার আমি পেস্ট বানিয়ে নেব। আর মানে পেস্ট এখনই আমি করে নেব, কারণ এই মাংসটা ফ্রাই করা হয়ে গেলে এই সেম কড়াইতেই আমি পেঁয়াজের পেস্টটা অ্যাড করবো আর কি।
তো কড়াইতে আমি এখন পেঁয়াজের পেস্টটা দিয়ে দিয়েছি। যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ চপ করে নিয়েছিলাম সেগুলোকে পেস্ট করে নিয়ে একদম কড়াইতে দিয়ে দিয়েছি এখন। আর এই সেম কড়াইতে আমি কোনো তেল চেঞ্জ করিনি, আর কিছু তেলের তেল গরম হওয়ার পর আমি কিন্তু আর কিছু অ্যাডও করিনি, ডাইরেক্ট পেঁয়াজের পেস্টটাই দিয়ে দিয়েছি। আর এইখানে ফ্রাইড চিকেনগুলো রয়েছে। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি তারপরে এর মধ্যে আদা রসুনের পেস্ট ওই দু চামচ মতো অ্যাড করব। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এখন আমি দু চামচ মতো আদা আদা রসুনের পেস্ট অ্যাড করে দিয়েছি। এটা আমি মিশিয়ে দেবো ভালো করে। এরপর ততক্ষণ পর্যন্তই কুক করব যতক্ষণ আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা চলে না যায় ওই পর্যন্তই। তারপর কিছু মশলা অ্যাড করব, কিন্তু তার আগে কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি ওয়েট করব। আমি এখন এর মধ্যে মশলা অ্যাড করে দিয়েছি, বেশি না কিছু, মানে বেশি কিছু মশলা না, একটু হলুদ দিয়েছি, একটু Kashmiri red chilli powder add করেছি, আর অল্প একটু মানে স্বাদ মতো নুনটা অ্যাড করেছি।
জানেন, আজ তো এই chickenroast রান্না করার একদমই ইচ্ছে ছিল না। ভেবেছিলাম একদম পাতলা করে আলু দিয়ে একটু মাংসের ঝোল রান্না করব। এক তো সকালে আমরা সবাই তিনটে চারটে করে লুচি খেয়ে নিয়েছিলাম। আসলে আজ অনেক মাস পরে ঘরে লুচি বানানো হয়েছিল, সেই জন্যেই কেউ আর লোভ সামলাতে পারেনি। আর তার ফলস্বরূপ আমাদের সবারই এখনো পর্যন্ত পেটটা বেশ ভরা ভরাই রয়েছে। আর দ্বিতীয়ত, আজকাল এখানে এত গরম পড়েছে যে এত তেল মশলা জাতীয় খাবার বেশি খেতেও ইচ্ছা করছে না।
মশলাটা অ্যাড করার পাঁচ মিনিট পর এখন আমি দু চামচ মতো ঘি অ্যাড করে দিয়েছি, আর অল্প একটু গরম জলও অ্যাড করেছি, বেশি না, দু চামচ মতোই ঘি অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে মশলাটা যখন অ্যাড করবেন তখনও ঘিটা অ্যাড করে দিতে পারেন। আবার চাইলে যখন ফার্স্ট কড়াইতে পেঁয়াজটা দেবেন সেই সময়ও ঘিটা অ্যাড করে দিতে পারেন। যখন পেঁয়াজ পেঁয়াজের পেস্টটা কড়াইতে অ্যাড করবেন তখনও অ্যাড করে দিতে পারেন। আবার মশলা দেওয়ার সময়ও অ্যাড করে দিতে পারেন। আবার মশলাটা দেওয়ার পাঁচ মিনিট পরে, যেটা কিনা আমি করলাম, পাঁচ মিনিট পরে ঘিটা অ্যাড করলাম।
আর এইদিকে আমার কিন্তু এই কাজু বাদাম, কিশমিশ, পোস্ত আর বেরেস্তা দিয়ে যে পেস্টটা আমি আপনাদেরকে বললাম প্রথমেই বানাবো, তার জন্য তো আপনাদেরকে দেখালামই যে পোস্ত, কাজু বাদাম আর কিশমিশকে আমি ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণের জন্য। তারপরে এই একটু আগেই আমি এর মধ্যে একটু বেরেস্তা অ্যাড করে দিয়েছিলাম। বেরেস্তা অ্যাড করে এটাকে আমি সব কিছুর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো এটা আমি একটু পরে অ্যাড করব। এখানে মশলার সাইড দিয়ে অয়েল সেপারেট আউট হতে শুরু করে দিয়েছে। তো আমি একদম ফ্লেমটাকে এখন লোতে করে রেখেছি। তো এই মুহূর্তে আমি এখানে অ্যাড করব হচ্ছে টক দই, যেটা আমি আগে বার করে রেখে দিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এই টক দইটা আমি এখন অ্যাড করে দেবো। সবসময় টক দই দেওয়ার সময় ফ্লেমটাকে লোতেই রাখবেন, তাহলে টক দইটা কেটে যাওয়ার যে সম্ভাবনা সেটা কম থাকে অনেক। তারপরে আঁচটা আবার ফ্লেমটা একটু বাড়িয়ে দেবেন আর কি। যখন টক দইটা দেবেন সেই মুহূর্তে একদম ফ্লেমটা লোতে করে রাখবেন। দেখছেন আমি ফ্লেমটা লোতে করে রেখেছি দেখে একদম পুরো স্মুথ হয়ে মিশে গেল, একদম টক দইটা একদম মশলার সাথে কিন্তু মিশে গেছে, কোনো রকম ছানা ছানা মতো হয়ে যায়নি বা কেটে যায়নি যেটা আর কি টক দইটা।
আর এইদিকে আপনারা তো দেখলেনই মশলার সাইড দিয়ে যখন অয়েল সেপারেট আউট হতে শুরু করে দিয়েছিল, ঠিক সেই সময় আমি ফ্লেমটা লোতে রেখে টক দইটা অ্যাড করে দিলাম। আর টক দই দেওয়ার ঠিক সাত থেকে আট মিনিট পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি পোস্ত, কিশমিশ, কাজু বাদাম আর বেরেস্তা দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা। তো একটু আগে এই চিকেন রোস্ট বানানো নিয়ে যে কথাটা আপনাদেরকে বলতে বলতে তখন থেমে গেছিলাম। আসলে ইচ্ছে তো ছিল আর ভেবেও রেখেছিলাম যে আজ ওই আলু দিয়ে পাতলা করে মাংসের ঝোল রান্না করব। কিন্তু সপ্তাহের পাঁচ ছটা দিন ঘরের গিন্নির হিসেবে ইচ্ছেতে বা ভাবনা চিন্তা অনুযায়ী রান্নাবান্না চললেও রবিবার দিনটাতে চলে ঘরের কর্তা আর বাচ্চাদের ইচ্ছে আর পছন্দ অনুযায়ী রান্না। তাই আজ আমার ইচ্ছেটাকে পেছনে ফেলে রাখতেই হলো, কারণ রবি দাদা বারবার আমার কানের কাছে এসে মাঝে মধ্যেই গান গেয়ে উঠছিল এই বলে যে, কিরে আজ যে রবিবার, রবিবার স্পেশাল কিছু রান্না করবি না, আজ যে সবার ছুটির দিন। ব্যাস আর কি করার, আজকের জন্য মনের ইচ্ছেটাকে মনের মধ্যে লুকিয়ে রেখে রবি দাদা, ঘরের কর্তা আর আমার ঘরের ছোট সদস্যের মন আর মুখের অঙ্গি ভঙ্গি দিয়ে ব্যক্ত করা কথাগুলোকে বুঝে নেমে পড়লাম চিকেন রোস্ট বানানোর উদ্দেশ্যে।
তো কাজু বাদাম, কিশমিশ, পোস্ত আর বেরেস্তার পেস্টটা দেওয়ার মোটামুটি ওই সাত আট মিনিট পর আমি এক কাপ মতো গরম জল অ্যাড করে দিয়েছিলাম, আর তার সাথে আমি যে ফ্রাইড চিকেনগুলো প্রথমেই করে নিয়েছিলাম সেগুলো অ্যাড করে দিয়েছি। এই যে, তো এখন আমি এই এটা মোটামুটি দশ মিনিট মতো কুক করব। তারপরে আমি এর মধ্যে অল্প একটু টমেটো কেচাপ আর আর পাউডার মিল্ক আমি জলে গুলে রেখে দিয়েছি, গরম জলের মধ্যে গুলে সেটা অ্যাড করবো। দাঁড়ান আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে পাউডার মিল্ক আমি গরম জলের মধ্যে গুলে রেখে দিয়েছি। তো আপনাদের ঘরে যদি পাউডার মিল্ক না থাকে ইনকেস, সেক্ষেত্রে আপনারা খোয়া গ্রেট করেও দিয়ে দিতে পারেন। তো এটা আমি লাস্টে একদম অ্যাড করব। তো আমি বানিয়ে রেখে দিয়েছি অলরেডি এখানে। আর এরপরে আমি যেটা করবো, এটা দশ মিনিট কুক করার পর এই অবস্থা, মানে এই মাংসের সাথে সব কিছু দিয়ে আমি দশ মিনিট কুক করার পর আমি এর মধ্যে টমেটো কেচাপ অ্যাড করব। মানে ধরুন ওই তিন চার চামচ মতো টমেটো কেচাপ অ্যাড করব।
আর টমেটো কেচাপ অ্যাড করার আগে এখন আমি এই chicken roast রান্নার সবথেকে গুরুত্বপূর্ণ উপাদানটা অ্যাড করব, আর সেটা হচ্ছে chicken roast মশলা। যদিও আজকাল বাজারে এই chicken roast মশলাটা কিনতে পাওয়া যায়, কিন্তু আমি ঘরেই বানিয়ে নিই এবং যখনই বানাই তখনই এই মশলাটা একটু বেশি করে বানিয়ে এরকম একটা এয়ারটাইট container এর মধ্যে রেখে দিই, যাতে মশলাটা নেক্সট আরও তিন চারবার মতো ব্যবহার করতে পারি। তো আমার কাছে আগে থেকেই এই মশলাটা বানিয়ে রাখা ছিল, সেই জন্য আজ রান্না করার আগে নতুন করে এই মশলাটা আর বানাতে লাগেনি। আর হ্যাঁ, আমি এই chicken roast মশলাটা যে যে মশলাগুলো ব্যবহার করে বানিয়ে থাকি, চলুন সেটা একটু আপনাদেরকে এখন বলে দিই। তো এই মশলাটা বানানোর জন্য আমি ব্যবহার করি গোটা ধনে, দারচিনি, লবঙ্গ, এলাচ, অল্প একটু জায়ফল, অল্প একটু জয়িত্রী, তেজপাতা, জিরে, গোটা গোলমরিচ এবং এই সমস্ত মশলাগুলোকে অল্প একটু ড্রাই রোস্ট করে নিই। তারপর ঠান্ডা হয়ে গেলে সেগুলোকে একসাথে গ্রাইন্ড করে নিয়ে এই chicken roast মশলাটা বানিয়ে নিই।
তো এখন আমি এখানে কেচাপটা অ্যাড করে দিয়েছি। এখানে ওই আমি দু তিন চামচ মতো কেচাপটা অ্যাড করেছি। কেচাপটা দিলে অ্যাকচুয়ালি স্বাদটা একটু অন্যরকম হয়ে যাবে, একটু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি। তো কেচাপটা অবশ্যই এই chicken রোস্টের recipe তে অবশ্যই ইউজ করবেন, কারণ chicken roast যেটা হয় সেটা সাধারণত এরকমই একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হয়। তো সেই কারণে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এই টমেটো কেচাপটা ইউজ করার চেষ্টা করবেন, মানে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন যে যেন অন্তত দু তিন চামচ হলেও আপনারা টমেটো কেচাপ এই chicken roast বানানোর সময় একদম শেষের দিকে এই মুহূর্তে গিয়ে একটা করে দেবেন।
তো পাঁচ দশ মিনিট আগে আমি মিল্ক পাউডারের সাথে, মানে মিল্ক পাউডার যে জল গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম মিশিয়ে, তো ওইটা অ্যাড করে দিয়েছি। তো পাঁচ দশ মিনিট মতো হয়ে গেছে, সেটা আমি অ্যাড করে দিয়েছিলাম। আর যেটা আমি বললাম, আপনাদের কাছে যদি মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ যদি না থাকে, তা সেক্ষেত্রে আপনারা খোয়া গ্রেট করেও দিয়ে দিতে পারেন, তাতে টেক্সচারটাও ভালো হবে আর স্বাদটাও ভীষণ ভালো হবে। তো এই গ্রেভি তো দেখতেই পাচ্ছেন, একদম আমি একটু পাতলা রেখেছি, হালকা পাতলা। আপনারা চাইলে আরেকটু টাইট রাখতে পারেন, কারণ পরে আরেকটু টেনে যাবে এই গ্রেভিটা। তো আপনারা চাইলে একদম টাইট টাইট গ্রেভি রাখতে পারেন। তো আমার একটু পাতলা রেখেছি আমি, কিন্তু এইটা এত পাতলা থাকবে না, একটু ঠান্ডা হওয়ার পর এটা আরেকটু টেনে যাবে। তো এখন আমি যেটা মানে মিল্ক পাউডার জল দিয়ে মিশিয়ে যেটা দিয়েছি সেটা তো বললামই সাত আট মিনিট হয়ে গেছে। তো এখন আমি লাস্টে এর মধ্যে কেটে রাখা কিছু কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে রেখেছিলাম, তো সেটা অ্যাড করে দিচ্ছি। আর একটু গরম মশলা অ্যাড করব, একটুখানি গরম মশলা অ্যাড করে দিচ্ছি। আর এই যে আমি কিনে আনি এরকম বেরেস্তার প্যাকেট পাওয়া যায় এখানে, তো আমি ওই পোস্ত, কাজু বাদাম, কিশমিশের সাথে এরকমই বেরেস্তা পেস্ট করে নিয়েছি। তো এখনও আমি সবশেষে বেরেস্তার প্যাকেট থেকে অল্প একটু বেরেস্তা উপরে ছড়িয়ে দেবো। এই যে এরকম বেরেস্তা, অনিয়ন, ক্রিপসি অনিয়ন আর কি লেখা রয়েছে, ফ্রাইড অনিয়ন। তো এটারই আমি অল্প একটু ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আপনাদের ওখানে মানে ঘরে যদি না থাকে সেক্ষেত্রে আপনারা পেঁয়াজ ডিপ ফ্রাই করে ইউজ করতে পারেন।
তো এই আর কি হয়ে এসছে। আমি আর এক দু মিনিট মতো রেখে ফ্লেম অফ করে দেবো।
তো যেরকমটা আমি আপনাদেরকে বললাম যে আমি এই chicken রোস্টের গ্রেভিটা হালকা একটু পাতলা রেখেছি, কারণ আমরা আজ এটা সাদা ভাত দিয়ে খাবো, আর গ্রেভিটা না থাকলে আমাদের তিনজনেরই ভাত দিয়ে খেতে একটু অসুবিধা হয়ে যাবে। কিন্তু আপনারা চাইলে গ্রেভিটা আরও একটু টাইট বানাতে পারেন, মানে সেটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বানাবেন। আর হ্যাঁ, আপনারা যদি চান তাহলে একদম শেষে দু তিন ফোঁটা কেওড়া ওয়াটারও অ্যাড করতে পারেন, কিন্তু আমার মেয়ের আবার কেওড়া জলের গন্ধটা খুব একটা পছন্দ নয়, তাই আমি কেওড়া ওয়াটারটা অ্যাড করিনি। আর এইদিকে দেখেছেন গ্রেভিটা কিন্তু অলরেডি বেশ একটু টাইট হয়ে গেছে। তো যাই হোক চলুন, এইদিকে আমার রান্নাবান্না শেষ, দুপুর প্রায় তিনটে মতো বাজতে যায়। ভাতটা বেড়ে এবার খেতে বসে পড়ি। ও হ্যাঁ, গতকালের রান্না করা মুগ ডালটাও একটু গরম করতে হবে, যদিও সেটা মাইক্রোওয়েভে ঢুকিয়েই গরম করে নেব। আর এইদিকে তো ভাত আর মাংস গরম গরমই রয়েছে। তো যাই হোক চলুন আজকের এই ব্লগটাকে তাহলে এখানেই শেষ করি। আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আপনারা আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করে রাখলাম। তাহলে চলুন আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.